প্রিয় খ্রিস্টের দেহ, খ্রিস্টে ভাই ও বোনেরা, আজকের শিক্ষায় আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম জানাই। আজকের বিষয় হল মেষশাবকের বিবাহ ভোজ ই বা ই মেষশাবকের বিবাহ ভোজ। ঠিক কি এই ই মেষশাবকের বিবাহ ভোজ? এটি কি সত্যি সেই ভোজ যেখানে স্বর্গে খ্রিস্টের দেহ বা গির্জা যীশু খ্রিস্টের সঙ্গে একসাথে আহার করবে, যেমনটি অনেকেই মনে করেন? আসুন আমরা ঈশ্বরের আত্মাকে আমাদের সত্য শিক্ষা দিতে দিই এবং পবিত্র শাস্ত্রের মধ্যে খুঁজে দেখি এই বিষয়ে ঈশ্বরের দৃষ্টিভঙ্গি কি। মেষশাবকের বিবাহ ভোজ গো এই শব্দবন্ধটি আমাদের কিং জেমস বাইবেলে একবারই পাওয়া যায়। প্রকাশিত বাক্য অধ্যায় উনিশ পদ নয় আমরা পড়ি, আর তিনি আমাকে বলিলেন, লিখ, ধন্য তারা যাহারা মেষশাবকের বিবাহ ভোজের জন্য আহুত হইয়াছে। আর তিনি আমাকে বলিলেন, এই সকল ঈশ্বরের সত্য বাক্যকু নিশ্চয়ই মেষশাবক অর্থ যীশু খ্রিস্ট, প্রকাশিত বাক্য অধ্যায় পাঁচ, এবং তিনি কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। যেমন ইহুদিদের প্রাচীন বিবাহে একটি ভোজ থাকত, এখানেও তেমন একটি ভোজের উল্লেখ রয়েছে। তাহলে আসলে কি এই কি ভোজ? আগে আমরা প্রকাশিত বাক্য অধ্যায় উনিশ সম্পূর্ণ পড়ে নিই, পদ সাত। আসুন আমরা আনন্দিত হই, উল্লাস করি এবং তাকে মহিমা দিই, কারণ মেষশাবকের বিবাহ উপস্থিত হইয়াছে এবং তাহার স্ত্রী নিজেকে প্রস্তুত করিয়াছে। পদ আট, এবং তাহাকে দেওয়া হইল যে সে পরিধান করিবে সূক্ষ্ম, উজ্জ্বল ও শ্বেত সুতো বস্ত্র, কারণ এই সূক্ষ্ম সুতো বস্ত্র হইল সাধুগণের ধার্মিক কার্য। পদ নয়, আর তিনি আমাকে বলিলেন, লিখ, ধন্য তারা যাহারা মেষশাবকের বিবাহ ভোজের জন্য আহুত হইয়াছে। আর তিনি বলিলেন, এই সকল ঈশ্বরের সত্য বাক্য ও পদ এগারো থেকে আমরা দেখি যীশু খ্রিস্টের পৃথিবীতে মহাশক্তি ও মহিমায় প্রত্যাবর্তন, যখন তিনি পৃথিবীতে তার রাজ্য স্থাপন করবেন। এখন আমরা নেমে পড়ি পদ সতেরো থেকে। পদ সতেরো, এবং আমি দেখিলাম সূর্যের মধ্যে এক দূত দাঁড়াইয়া আছে, আর সে উচ্চ স্বরে ডাকিয়া সকল পক্ষীদের বলিতেছে, যাহারা আকাশের মধ্যভাগে উড়িতেছে, এসো, ঈশ্বর মহান যিনি, তার সেই মহাভোজে একত্র হও। পদ আঠারো, যেন তোমরা রাজাদের মাংস, সেনাপতিদের মাংস, বীরপুরুষদের মাংস, অশ্ব ও তাহাদের আরোহীদের মাংস এবং সকল লোকের মাংস, দাস ও স্বাধীন, ক্ষুদ্র ও মহান, এই সকলের মাংস খাও। পদ উনিশ, এবং আমি দেখিলাম সেই পশু ও পৃথিবীর রাজারা এবং তাহাদের সেনাবাহিনী, যিনি অশ্বের উপরে বসিয়াছিলেন এবং তাহার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করিবার জন্য একত্রিত হইয়াছে। পদ বিশ, এবং সেই পশুটি ধরা পড়িল এবং তাহার সহচর সেই মিথ্যা ভাববাদীও, যিনি তাহার সামনে আশ্চর্য কার্য করিতেছিলেন, যাহা দ্বারা সে তাহাদের বিভ্রান্ত করিয়াছিল, যাহারা পশুর চিহ্ন গ্রহণ করিয়াছিল এবং তাহার মূর্তিকে উপাসনা করিয়াছিল। এই দুইজন জীবিত অবস্থাতেই গন্ধকে গলিত অগ্নির হ্রদে নিক্ষিপ্ত হইল।
পদ একুশ, এবং অবশিষ্টরা নিহত হইল তাহার দ্বারা যিনি অশ্বের উপরে বসিয়াছিলেন সেই তরবারি দ্বারা, যাহা তাহার মুখ হইতে নির্গত হইতেছিল, এবং সমস্ত পক্ষীরা তাহাদের মাংসে পরিতৃপ্ত হইল গো। প্রিয়জনেরা, মেষশাবকের বিবাহ ভোজ কোনোভাবে খ্রিস্টানদের স্বর্গীয় আহারের অনুষ্ঠান নয়। প্রকৃতপক্ষে এটি পৃথিবীতে সংঘটিত এক বাস্তব ও ভয়ঙ্কর ঘটনাবলী, যখন যীশু খ্রিস্টের প্রত্যাবর্তনের সময় শয়তানের শাসনের অবসান ঘটবে। এটিকে আরও বলা হয়েছে ছু ঈশ্বর মহান যিনি তার ভোজ, যখন যীশু খ্রিস্ট তার শত্রুদের পরাজিত করবেন এবং আকাশের পাখিদের আহ্বান করবেন যেন তারা সেই পরাজিত সেনাদের মাংস ভক্ষণ করে। এটি হবে এক মহা উদযাপন। পৃথিবী এখন জিহোভার রাজ্য। শয়তান ও তার অনুসারীরা নরকে ও অতল গহ্বরে বন্দী হবে। ইসরায়েল তখন তার ঈশ্বরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তারা ক্ষমাপ্রাপ্ত, মুক্ত, ধার্মিক ও পবিত্র হবে এবং চিরকাল প্রতিশ্রুত দেশে বাস করবে। জিহোভা সেই ভূমির সঙ্গে চিরকাল যুক্ত থাকবেন। এখন উপসংহারে আমি আপনাদের বলতে চাই, অনেকেই ই মেষশাবকের বিবাহ ভোজ কে ও ই খ্রিস্টের বিচারাসন কে গুলিয়ে ফেলেন, কারণ তারা মনে করেন যে আমরা কি খ্রিস্টের কনে এবং তাই আমরা সেই ই মেষশাবকের বিবাহ ভোজে উপস্থিত থাকব। প্রিয়জনেরা, এটি বিভ্রান্তিকর ধর্মতত্ত্ব, ভালো গির্জার ঐতিহ্য বটে, কিন্তু দুর্বল বাইবেল জ্ঞান। এক ভুল অনুমান অন্য ভুল অনুমানের উপর দাঁড়িয়ে আছে এবং ফলস্বরূপ ভুল সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে। মেষশাবকের বিবাহ ভোজ ও সংঘটিত হবে যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনের সময়, যা অন্তত সাত বছর পরে, অর্থাৎ রাপচার বা গির্জা উত্তোলনের পর। তাহলে আমরা কেন স্বর্গে সাত বছর অপেক্ষা করব বিবাহের জন্য? এর কোনো অর্থ নেই, কারণ যেসব পদ দিয়ে এই মতবাদ শেখানো হয় সেগুলিতে কোথাও এমন কিছু লেখা নেই। এটি কেবল কিছু ছিন্ন বিচ্ছিন্ন পদ একত্র করে একটি কৃত্রিম মতবাদ গঠনের চেষ্টা। একসময় আমিও এই ভুল মতবাদ বিশ্বাস করতাম, কারণ তখন আমি শাস্ত্র যেমনভাবে অধ্যয়ন করা উচিত তেমন করিনি। কিন্তু পরে যখন আমি নিজে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলাম, তখন সত্য স্পষ্ট হয়ে গেল এবং আমি উপলব্ধি করলাম ঈশ্বরের বাক্যই সত্য আর আমি সহ অন্য সকলেই ভুল। ওহ, কত মুক্তিদায়ক সেই উপলব্ধি, কত মহিমাময় সেই সত্য। দেখার এবং শোনার জন্য ধন্যবাদ। যদি আপনি এই শিক্ষায় আশীর্বাদিত হয়ে থাকেন, তবে দয়া করে এটি অন্যদের সাথে শেয়ার করুন। খ্রিস্টে আশীর্বাদিত এবং পরিপূর্ণ থাকুন। আমিন। দেখার এ এবং শোনার জন্য ধন্যবাদ। যদি আপনি এই শিক্ষায় আশীর্বাদিত হয়ে থাকেন, তবে দয়া করে এটি অন্যদের সাথে শেয়ার করুন। খ্রিস্টে আশীর্বাদিত এবং পরিপূর্ণ থাকুন। আমিন। দেখার এবং শোনার জন্য ধন্যবাদ। যদি আপনি এই শিক্ষায় আশীর্বাদিত হয়ে থাকেন, তবে দয়া করে এটি অন্যদের সাথে শেয়ার করুন। খ্রিস্টে আশীর্বাদিত এবং পরিপূর্ণ থাকুন। আমিন।